নমস্কার, Jytirmoyee Deboshree. নক্ষত্রভিত্তিক আলোচনার মধ্যে সারা বছরের নক্ষত্র নিয়ে আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন। যখন rashifol বলছিলাম তখন আপনারা অনেকেই নক্ষত্র নিয়ে বলেছেন। এবার এই নক্ষত্র নিয়ে রাশিফলের সঙ্গে আমি তখন বলিনি, আমার ইচ্ছেই ছিল যে আমি আলাদাভাবে আপনাদের সামনে তুলে ধরব, আপনাদের সাহায্যের জন্য নক্ষত্রভিত্তিক আলোচনা আলাদাভাবে করছি। আজকে যে এই এপিসোডটা আলোচনা করব, এই আলোচনার মধ্যে আপনারা নক্ষত্রভিত্তিক আলোচনার মধ্যে পেয়ে যাবেন পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, এই চারটি নক্ষত্র নিয়ে আলোচনা করব। এই যে নক্ষত্র আমি আলোচনা করছি, নক্ষত্রটা আপনার কি নক্ষত্র আপনি জানবেন কি করে? প্রথমত আপনার যে নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন সেই চন্দ্রের নক্ষত্র হলো আপনার নক্ষত্র। এবার এই নক্ষত্র জানতে গেলে আপনাকে আপনার date of birth, time of birth, place of birth, এটা অ্যাকচুয়াল অরিজিনালটা জানতে হবে। এটা দিলেই আপনি কোন চন্দ্র আপনার রাশি কি এবং কোন নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, তার 2026 সাল কেমন যাবে সেটা আপনি জানতে পারবেন। আসবো আলোচনায় পূর্বাষাঢ়া নক্ষত্র। যে কোনো নক্ষত্রের আলোচনায় তার যে গ্রহ, অধিপতি গ্রহ, সেই গ্রহটার পরিস্থিতি জেনে এবং বাকি গ্রহর যেমনভাবে rashifol বলা হয় ট্রানজিটে বাকি গ্রহ কোথায় অবস্থান করছে সেটা জেনেই কিন্তু হয়। তো পূর্বাষাঢ়া নক্ষত্রের যে অধিপতি গ্রহ সেটি হলো শুক্রের নক্ষত্র এবং এটি অবস্থান করছে ধনু রাশিতে। ধনু রাশি হচ্ছে বৃহস্পতির অধিপতি, সুতরাং এর মধ্যে বৃহস্পতিরও প্রভাব থাকে, শুক্রেরও প্রভাব থাকে, দুটো প্রভাব আমরা দেখতে পাই। এরা যেমন নলেজেবল পার্সন হয়, তেমন এরা আবার ভোগ বিলাস, সুখ আনন্দ এরা পেতে প্রচণ্ডভাবে ভালোবাসে। এই যে নক্ষত্র, এই নক্ষত্রের জাতক জাতিকাদের 2025 সাল, যেহেতু ধনুরাশির জাতক জাতিকাদের ঢাইয়া শুরু হয়েছে, 2025 সাল তেমনভাবে ভালো কিন্তু আপনারা পাননি, তেমন প্রোগ্রেস পাননি শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, কোনো দিক থেকে আপনারা কিন্তু তেমন একটা প্রোগ্রেস আপনাদের মধ্যে আপনারা পাননি। 2026 সাল কিন্তু সমস্ত পরিবর্তন করে আপনার জীবনে অর্থনৈতিক, মানসিক এবং যে চাপে আপনি রয়েছিলেন সেই চাপের থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তবে বাস্তুতে আপনার একটা গৃহে একটা নেগেটিভিটি থাকবে, সেটা থেকেও কিভাবে বেরিয়ে আসবেন সেটা তো পুরোটাই আমি যখন প্রোগ্রাম করি এক একটা এপিসোডের সমস্ত কিছু আমি বলে দিই। যেমন বাস্তু নিয়েও কিভাবে বাস্তুর ইয়ে হবে সেটা নিয়েও কিন্তু আমার শর্টসে আছে, এগুলো একটু দেখে নিজেদের মধ্যে করে নেবেন। তবে শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই ধ্যান দিতে হবে। অর্থনৈতিক উন্নতি প্রচুর পরিমাণে রয়েছে, কর্মের উন্নতি রয়েছে, আপনাকে কর্ম করতে হবে, আপনি উন্নতি কিন্তু চরম শিখরে পৌঁছতে পারবেন এই 2026 সালে। তবে আপনাকে পরিশ্রম করতে হবে অবশ্যই। তারপরে আমরা আসবো উত্তরাষাঢ় নক্ষত্র। উত্তরাষাঢ় নক্ষত্র যেমন আমরা ধনু রাশিতেও পাই, তেমন আমরা মকর রাশিতে পাই। ধনু রাশি হলো বৃহস্পতির রাশি এবং মকর রাশি হলো শনির রাশি, এবং উত্তরাষাঢ় নক্ষত্র হলো রবির নক্ষত্র। এই বছরটা হলো রবির বছর। এর প্রভাব রবির প্রভাবও থাকে, বৃহস্পতির প্রভাবও থাকে এবং শনির প্রভাব থাকে। তবে মকর রাশিতে অবস্থিত উত্তরাষাঢ় নক্ষত্রের এক ফল হবে এবং ধনু রাশিতে অবস্থিত উত্তরাষাঢ় নক্ষত্রের আরেক ফল হবে। কারণ কি, ধনু রাশির ঢাইয়া চলছে, সুতরাং ঢাইয়া যাদের চলছে উত্তরাষাঢ় নক্ষত্র রয়েছে তাদের কিন্তু পরিস্থিতির খুব একটা উন্নতি আমরা দেখতে না পেলেও খুব একটা নেগেটিভ কিছু নেই। তবে কিছুটা শরীরের দিকে আপনাদেরকে সচেতন থাকতে হবে। বাড়িতে মা বাবা বৃদ্ধ কেউ থাকলে, কেউ অসুস্থ থাকলে তাদের দিকে ধ্যান দিতে হবে, তাদেরকে ভালো রাখার চেষ্টা করতে হবে। এই প্রবলেমগুলো আপনাদেরকে অবশ্যই ফেস করতে হবে। কিন্তু মকর রাশিতে অবস্থিত যে উত্তরাষাঢ় নক্ষত্র, তাদের কিন্তু সামনে প্রচণ্ড ভালো একটা সময় আসতে চলেছে এবং এই ফেব্রুয়ারি মাস তাদের ক্ষেত্রে প্রচণ্ড উন্নতির মাস। ফেব্রুয়ারি মাসে এদের অর্থনৈতিক উন্নতি, এদের শারীরিক উন্নতি, এদের মানসিক স্ট্রেংথ এবং মানসিক স্ট্রেংথ থেকে শুরু করে সমস্ত দিকে এরা উন্নতি দেখতে পারবেন। যারা এডুকেশন করছে, যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে উন্নতি, যারা হায়ার স্টাডিজ করছেন তাদের ক্ষেত্রে তারা ভালো জায়গায় চান্স, ভালো জায়গায় চাকরি, অথবা আপনারা যদি এরকম হয় যে আপনি প্রমোশন চাইছেন, আপনি বদলি চাইছেন, আপনার কিন্তু এই 2026-এর এই ফেব্রুয়ারি মাস আপনাদের খুব ভালো যাবে। তবে শরীরের দিকে অবশ্যই আপনাকে নজর তো দিতেই হবে। শরীর নজর না দিলে, শরীর ঠিক না থাকলে আপনার কোনো কাজে আপনি সাকসেস খুব লেটে পাবেন, দেরিতে পাবেন। এরপরে আসবে শ্রবণা নক্ষত্র। শ্রবণা নক্ষত্র মকর রাশিতে অবস্থিত। এই শ্রবণা নক্ষত্রের অধিপতি গ্রহ হলো চন্দ্র এবং এর মধ্যে চন্দ্র এবং শনির দুটো প্রভাবই আমরা দেখতে পাই। শ্রবণা নক্ষত্রের ব্যক্তিরা খুব ভালো মানসিকতা হয়, খুব হেল্পফুল হয়, খুব অন্য লোকের কথা কেউ যদি তাকে নিজের প্রবলেমের কথা বলতে আসে সেই কথাটা সে খুব মনোযোগ দিয়ে শোনে এবং যে কোনো কর্ম করতে গেলে বা যে কোনো বিপদ যুক্ত স্থানে যদি আপনি যান, তাহলে সেখানে ম্যানেজমেন্ট খুব ভালোভাবে করে, মানে পরিস্থিতিকে কিভাবে কন্ট্রোলে আনতে হবে এটা কিন্তু শ্রবণা নক্ষত্রের ব্যক্তিরা খুব ভালোভাবে জানে এবং খুব ভালো ম্যানেজ করে সেই কন্ট্রোল করতে পারে এবং পরিস্থিতির জায়গাটাকে তুলে নিয়ে আসতে পারে। এই শ্রবণা নক্ষত্রের ব্যক্তিদের এই 2025 সাল মোটামুটি গেছে, তবে বলবো 2026 সাল ভীষণ ভালো যাবে। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের A to Z যে কোনো 26 সাল তো ভালোই যাবে, তার সঙ্গে ফেব্রুয়ারি মাস যে কোনো প্রবলেম আসবে সলভ, অর্থনৈতিক উন্নতি, হায়ার এডুকেশন এবং থার্ড হাউসে শনি বসে আছে, সেকেন্ড হাউসের কথাবার্তা একটু ভালোভাবে বলতে হবে, মানুষের সঙ্গে ভালোভাবে মিশতে হবে। প্রচুর কানেক্টিভিটি আছে, অর্থনৈতিক যোগ প্রচুর, ব্যবসার দিকে প্রচুর কানেক্টিভিটি, শরীর স্বাস্থ্য সমস্ত দিক কিন্তু শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ভালো যাবে। তারপরে আসবো ধনিষ্ঠা নক্ষত্র। ধনিষ্ঠা নক্ষত্র অবস্থিত হচ্ছে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির এখানে দুটো প্রভাব আমরা দেখতে পাচ্ছি, এক হচ্ছে শনির প্রভাব, আর এক হচ্ছে মঙ্গলের প্রভাব। মঙ্গলের 2025 সাল কিন্তু মঙ্গলের বছর ছিল, এমনিতেই কুম্ভ রাশিতে সাড়ে সাতির একটা প্রভাব তো রয়েছে এবং মঙ্গলের প্রভাবে 2025 সাল খুব একটা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা খুব একটা পজিটিভ রেজাল্ট কিন্তু পাননি। সেক্ষেত্রে 2026 সালে আমি বলবো রবির বছরে খুব একটা পজিটিভ কিছু না পেলেও খুব একটা নেগেটিভ পাবেন না, মোটামুটি কিন্তু ভালো যেতে চলেছে। অর্থনৈতিক দিক, শরীর স্বাস্থ্য, এমনিতেই সাড়ে সাতির প্রভাবে একটু বাঁচতে চলেছেন, শরীর স্বাস্থ্য ভালো যাবে। যেরকম 2025 সাল গেছে অতটা খারাপ যাবে না, মোটামুটি স্বাস্থ্য ভালো যাবে, অর্থনৈতিক দিকে উন্নতি রয়েছে এবং আপনার সঙ্গে ভাই বোনের সম্পর্ক খুব ভালো হবে। আপনি এডুকেশন যারা করছেন, এডুকেশনের সঙ্গে যুক্ত ব্যক্তিরা যারা আছে তাদেরও উন্নতি হবে এবং যারা নিজেরা রয়েছে ছাত্রছাত্রী যারা এডুকেশন করছো তাদের হায়ার স্টাডিজে ফরেন যাওয়ার সম্ভাবনা রয়েছে। তোমার যদি কর্ম হয়, যদি দূরে যেতে কোনো রকম সুযোগ আসে তাহলে অবশ্যই কিন্তু দূরের জন্য চান্স নিয়ে নেবে। যদি বিদেশ যাত্রা সুযোগ আসে অবশ্যই বিদেশ যাত্রার সুযোগ নেবে। তবে দাম্পত্য জীবন ভালো যাবে না এবং খরচা কিন্তু খুব সামলে করতে হবে। মোটামুটিভাবে যে চারটি গ্রহের কথা বললাম, প্রত্যেকটাই কেমন গেছে গত বছর 2025 সাল একটু জানাবেন। এবং 2026 সালের তো রিপোর্ট বলেই দিলাম, বছরের শেষে অবশ্যই আপনারা জানাতে পারেন। তবে বলবো, যারা জানেন না এখনো অবধি আপনার কি রাশি এবং কি নক্ষত্রে জন্ম, এগুলো জেনে নিয়ে আপনার এই যে নক্ষত্র ফলগুলো তাহলেই আপনি জানতে পারবেন। অনেক ক্ষেত্রে হচ্ছে আমি হয়তো ভালো বলছি কিন্তু তার ক্ষেত্রে খারাপ যাচ্ছে, তখন কি হলো, তাহলে আপনার দশা অন্তর্দশা খারাপ বা অন্যান্য গ্রহ অবস্থানগতভাবে খারাপ রয়েছে। তাহলে অবশ্যই আপনাকে ভালো যাবার জন্য, নিজের সেফটি, নিজের সিকিউরিটি নেবার জন্য অবশ্যই আপনাকে যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হবে। আপনি মনে করলে আমার কাছে আসতে পারেন। আমার নিচে স্ক্রলে যে নাম্বারটি রয়েছে নাম্বারটিতে ফোন করবেন, বুকিং করবেন, চেম্বারে চলে আসবেন অথবা অনলাইন কনসালটেশন করে নেবেন। যারা নতুন প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, নোটিফিকেশন অল বেলটি প্রেস করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।